আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা অবশ্যই দেখে নেবেন। জানুয়ারির জন্য যারা হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে জয়েন করতে চান, এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন। নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন। আমি যে বিষয়ে কথা বলতে চাচ্ছি এখন, যেহেতু শুক্রবার মার্কেট বন্ধ, আগামী সপ্তাহে পুঁজিবাজার কেমন যেতে পারে এ বিষয়টা নিয়ে একটু কথা বলবো। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। আমি ইন্ডেক্সটাকে সর্বশেষ ওয়ার্কিং ডেজে যদি বলি, আমি এইখানে যে ক্যান্ডেলটা করছে, এই ক্যান্ডেলটা খুবই পজিটিভ। ভলিউমটাও সর্বশেষ ওয়ার্কিং ডেজে যা হয়েছে তার আগের দিন যা হয়েছিল তার থেকে বেশি, মানে ধারাবাহিকতা বেশি। ভলিউম হঠাৎ করে বেড়ে যায় না অনেক বেশি, ভলিউমটা বাড়ছে, একটু কম বাড়ছে, এটা পজিটিভ দিক। আর এখানে আপনারা হিস্টোগ্রামের বার তো দেখতেছেন, আর ম্যাকডিটা বাই সিগন্যাল, মানে সমস্ত কিছু ওকে। কিন্তু এরকম এইরকম ওকে আমরা অনেকবারে দেখেছি মার্কেটের, দেখার পরেও মার্কেট কিন্তু পড়ে গেছে। আর একটা বিষয় আমি বলে রাখি, সেটা হচ্ছে আপনারা এখন আপনাদের হাতে থাকা যতগুলা ট্রেডিং স্টক আছে, পঁচানব্বই পার্সেন্ট ট্রেডিং স্টকেরই চার্ট হচ্ছে এমন। ঠিক আপনি ইন্ডেক্সের সাথে আপনার হাতে থাকা ট্রেডিং স্টকের চার্ট মিলাতে পারবেন না। যদি দুইটা চিত্রকে একসাথে নিয়ে আসেন, দেখবেন হুবহু একই রকম, একেবারে মানে কি বলবো পাঁচে পাঁচ, মানে কোনো পার্থক্য নাই। আপনি পাঁচ আর ছয়ও করতে পারবেন না। তার মানে একটা জিনিস আমাদের এখান থেকে বুঝতে হবে, সেটা হচ্ছে ইন্ডেক্সের সাথে ট্রেডিং স্টকের সম্পর্ক সরাসরি। আবার একটা জিনিস আমাদের এটাও বুঝে নিতে হবে যে ইন্ডেক্সের উত্থান এবং পতনের সাথে, মানে সবুজ এবং লাল, এটা হওয়ার ক্ষেত্রে আমাদের কোনো হাত নাই, আমরা এটা কিছুই করতে পারবো না। মানে দুটাই মাথায় রাখতে হবে যে ইন্ডেক্সের সাথে ট্রেডিং স্টকের সম্পর্ক সরাসরি, আবার ইন্ডেক্সের উঠা উত্থান পতনের সাথে আমাদের মতো ক্ষুদ্র বিনিয়োগকারীদের কোনো সম্পর্ক নাই। কিন্তু ফান্ডামেন্টাল স্টকের সাথে আপনি মিল মিল পাবেন না। আপনি দেখবেন ইন্ডেক্স বাড়তেছে, একটা ফান্ডামেন্টাল স্টক ওই স্টকটার ব্যক্তিগত কারণে পড়তেছে, আবার ইন্ডেক্স পড়তেছে, আপনি দেখবেন ফান্ডামেন্টাল স্টক বাড়তেছে। যেমন সর্বশেষ ওয়ার্কিং ডেজে ব্যাংকের শেয়ার বাড়ছে, কিন্তু এমন কিছু কিন্তু মার্কেটে হয়ে যায় নাই। তাহলে ব্যাংকের শেয়ার কেন বাড়ছে?
ব্যাংকের শেয়ার কিন্তু ফান্ডামেন্টাল রিজন, মানে ফান্ডামেন্টাল কারণে কিন্তু বাড়তেছে, কারণ ভালো ভালো ব্যাংকগুলোর ডিভিডেন্ড সামনে আসবে। সুতরাং সে যদি প্রাইস আপ না করে তাহলে ক্ষুদ্র বিনিয়োগকারীরা অনেক বেশি কম দামে, এখন ব্যাংকের কিছু স্টক আছে এত নিচে যে ক্ষুদ্র বিনিয়োগকারীরা খুব দ্রুত এখানে শেয়ার এন্ট্রি নেবে স্বাভাবিকভাবে, যার কারণে প্রাইস আপ হচ্ছে। হ্যাঁ, এখনও একটু দূর আছে আমি বলবো। আমি যদি বলি যে ব্যাংকের শেয়ারগুলো আবারও একটু ডাউনে আসতে পারে, সম্ভাবনা আছে, কিন্তু এখনও যে পর্যায়ে আছে অনেক স্টক আছে মানে রিস্ক ফ্রি একেবারে। যাই হোক, আমি বলতে চাচ্ছি যে আগামী সপ্তাহে মার্কেট কেমন যায়। আগামী সপ্তাহে মার্কেট যাওয়ার জন্য আমি ইন্ডেক্সটাকে একটু বড় করে নিয়ে আসছি। দেখেন এখানে এই জায়গাটা হিস্টোগ্রামের পারের এই জায়গাটাতে অনেকগুলা, আপনারা এই জায়গাটা দেখেন, এখান থেকে যে লাল রেখাটা এবং সবুজ রেখাটা এই পুরোটা কিন্তু উপরে, আর এই দিকে এটা, তাই না, মানে ইন্ডেক্সটা উপরে গেছে। আর পড়াটা দেখেন সামান্য শুধু এখানে একটু আছে, আর এইখানে একটু সামান্য একটু ছিল আর নেই। মানে এইখান থেকে এখান থেকে যে পড়া আরম্ভ করছে ইন্ডেক্স, আপনি আর হিসেব মিলাতে পারবেন না। এই যে এখান থেকে পড়া যে আরম্ভ করছে এখানে কিছুই ছিল না। তার মানে এই জায়গায় যদি কেউ শেয়ার এন্ট্রি নিয়ে থাকেন, সহজভাবে যদি বলি, এখানে যদি কেউ শেয়ার এন্ট্রি, এবং বেশিরভাগ লোক কিন্তু এখানে এন্ট্রি নিচ্ছে, তারাই অলরেডি এখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, আর টপে যদি কোনো স্টক এন্ট্রি নেয় তাহলে থার্টি পার্সেন্ট নাই হয়ে গেছে। আর ইন্ডেক্স এইখান থেকে পড়া আরম্ভ করছে, এখানে সামান্য একটু বাড়ছে, এখানে একটু বাড়লেও কোনো লাভ নাই। আপনারা যদি আমি যদি বলি এই জায়গাটা যদি একটু এ করে নেই, এই জায়গায় যদি আমি নিয়ে আসি, এটা বাড়লেও এই যে হিস্টোগ্রামের বারগুলো আপনারা দেখতেছেন, কিভাবে দেখতেছেন আপনারা এখানে সামান্যতম দেখতেছেন বাই সিগন্যাল দিয়েছিল হিস্টোগ্রামের বার এখানে দেখছেন, আর এই জায়গায় বাড়ছিল কিছুটা, যেটা আমরা এখানে দেখতেছি এই ইন্ডেক্সটা এখান থেকে এখানে বাড়ছে। কিন্তু এটুকু বাড়লে কি হবে, ওই সময়ও আমি যদি ভুল না করে থাকি আপনাদের মনে থাকার কথা, ওই সময়ও কিন্তু বারোশো সর্বোচ্চ মনে হয় বারোশো কোটি টাকার লেনদেন হয়েছিল ওই সময় এই বাড়াতে। কিন্তু আপনাদের পোর্টফোলিওর কিছু হয় নাই, বিশেষ করে একেবারে ট্রেড পারপাসে বা জাঙ্ক স্টকগুলো যাদের কাছে ছিল তাদের এক পয়সা বাড়া নেই। মানে হিসেব আকাশ পাতালের মানে ইন্ডেক্সের বাড়ার সাথে, যেমন ইন্ডেক্স একশো দেড়শো করে বাড়ছে, মনে আছে না আপনাদের? এখানে প্রায় এক হাজার পয়েন্টের মতো বাড়ছিল। আমি যদি এখানে নিয়ে আসি, এখান থেকে এখানে প্রায় এক হাজার পয়েন্টের মতো বাড়ছিল এবং লেনদেনও বারোশো এগারোশো বারোশো কোটি টাকা হয়েছিল। কিন্তু আপনাদের পোর্টফোলিও কিছুই হয় না, একেবারে মানে ফাইভ পার্সেন্টও বাড়ছে কিনা সন্দেহ আছে। এখন আগামী দিনেও কি ইন্ডেক্স যদি এভাবে বাড়ে তাহলে কি কিছু হবে? উত্তর হচ্ছে না, কিছু হবে না। এখন ইন্ডেক্স আগামী সপ্তাহে, আমি যদি আমার শিরোনামে ফিরে আসি, আগামী সপ্তাহে ইন্ডেক্স পজিটিভ থাকবে, মানে আগামী সপ্তাহে আমরা ইন্ডেক্স পজিটিভ পাবো। কিন্তু ইন্ডেক্স পজিটিভ পাইলেই হবে না। ইন্ডেক্স যদি ওই আগের মতো এক হাজার বারোশো পয়েন্টের মতো বাড়ে তাতে কিন্তু কিছু হবে না। ইন্ডেক্স একটা লম্বা সময় থাকবে কি না পজিটিভ, এটা আপনারা প্রমাণ পাবেন তিনটা বিষয় দেখবেন। একটা হচ্ছে ইন্ডেক্স কত বাড়তেছে, ধরুন ইন্ডেক্স একশো পয়েন্ট বাড়লো, কিন্তু লেনদেন হলো দুইশো কোটি তিনশো কোটি টাকা। তিনশো কোটি টাকা দিয়ে কিন্তু ইন্ডেক্স একশো পয়েন্ট কিন্তু পজিটিভ রাখা যায়। আপনারা সর্বশেষ ওয়ার্কিং ডেজে পঞ্চাশ পয়েন্ট বাড়ছে না, এই যে গত বৃহস্পতি গতকালকে, কিন্তু লেনদেন কতটুকু হয়েছে? লেনদেন কিন্তু আগের মতো হয়েছে। তার মানে কি কিছু হয়েছে? কিছু হয় নাই। ও টপে যদি আপনি দেখেন ইন্ডেক্স বাড়তেছে, লেনদেনও বাড়তেছে, কিন্তু টপে যদি দেখেন যে ইন্টারন্যাশনাল লিজিং, প্রিমিয়ার লিজিং যেগুলো বন্ধ হয়ে গেছে ওগুলো বাড়তেছে, এক টাকা দু টাকা দামের স্টকগুলো বাড়তেছে, তাহলে লাভ নেই, ওই বাড়া আপনার কোনো কাজে আসবে না। কিন্তু যদি ইন্ডেক্স বাড়ার সাথে, মানে আপনারা ইন্ডেক্স বাড়ার সাথে আর আরও কিছু দেখবেন, ইন্ডেক্স বাড়ার সাথে যদি দেখেন যে সেক্টর ওয়াইজ বাড়তেছে, ইন্স্যুরেন্স সেক্টর বাড়তেছে, ইন্ডেক্সও বাড়তেছে, ভলিউমও বাড়তেছে, তারপরে সেক্টরও বাড়তেছে, বা কখনো ব্যাংক, কখনো ইন্স্যুরেন্স, কখনো টেক্সটাইল, কখনো মিউচুয়াল ফান্ড, হ্যাঁ, তখন আপনারা ধরে নেবেন যে না, মার্কেটে বড় বিনিয়োগকারীরা, বড় বিনিয়োগকারীদের উপস্থিতি আছে বা আসতেছে। আর বড় বিনিয়োগকারীরা এখন এখনও মার্কেটে সরাসরি আসে। তবে আমি আপনাদেরকে এটুকু বলি, আপনারা গত কয়েক মাস এই যদি আমি যদি এখান থেকে হিসেব করি, এখান থেকে মূলত ইন্ডেক্স পড়ছে, এটা ধরে আসলে লাভ নাই, এই জায়গাটা ধরে লাভ নাই। মূলত মানে বিনিয়োগকারীরা, ক্ষুদ্র বিনিয়োগকারীরা, এই আমি যদি বলি এই জায়গাটা থেকে নিচের দিকে তারা লসে আছে। এটা হচ্ছে সহজ বিষয়, একেবারে সহজ বিষয়। এটা যতটুকু বাড়ছে এখানে কেউ প্রফিট করতে পারে নাই। হ্যাঁ, তা কেউ হয়তো ন্যূনতম কিছু করতে পারে, সেটা ভিন্ন বিষয়। এখানে প্রফিট হয় নাই, প্রফিট হয় না, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। লসই আছে টোটাল পোর্টফোলিও যদি হিসেব করে, মানে আপনি তো একটা স্টকে লাভ করা বা আরেকটা স্টকে লস করা সেটা তো ইয়ে না। তো আমার কথা হচ্ছে যে যদি আপনারা এমন দেখেন যে ইন্ডেক্সও বাড়তেছে, ইন্ডেক্সের সাথে ভলিউমও ঠিক আছে এবং আপনার হাতে থাকা স্টকগুলোর প্রাইস সঠিকভাবে বাড়তেছে, মানে আপনার হাতে থাকা বলতে বিভিন্ন সেক্টরের প্রাইস বাড়তেছে, তাহলে বুঝবেন যে হ্যাঁ, মার্কেটে বড় বিনিয়োগকারীরা আসছে। এখন বড় বিনিয়োগকারীরা কি মার্কেটে এখনও কি ইনভলভ হতে পারে? আমার কথা হচ্ছে যে এখন পর্যন্ত বড় বিনিয়োগকারীরা মার্কেটে সরাসরি আসতে পারতেছে না একটাই কারণ, সেটা হচ্ছে রাজনৈতিক কারণ। হ্যাঁ, বেগম জিয়ার মৃত্যুতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী কিন্তু বাংলাদেশে আসছে শোক জানাতে। উনি কিন্তু বিএনপির ঘরানার নেতৃবৃন্দের সাথে যেমন দেখা করছে, উনি কিন্তু জামাত ইসলামের সাথে দেখা করছে। এটা নিয়ে আমি কয়েকটা টক শো দেখলাম যে বলার চেষ্টা হয়েছে, মানে ভারতও কনফিউজড যে আসলে ক্ষমতায় কে আসতে যাচ্ছে, কি মানে জামাত ঘরানার যে দলগুলা, ইসলামী ঘরানার যে দলগুলো একসাথে হয়ে গেছে তারা এনসিপি সহকারে, না বিএনপি। এটা একটা মানে অনেক বড় একটা কিন্তু প্রশ্নবোধক চিহ্ন এঁকে যায়। আমি আপনাদেরকে বলবো, আপনারাও কিন্তু একটু এলোমেলো অবস্থা আছে। আপনি যদি ধরুন আমি জামাত করি এটা না, আমি বিএনপি করি এটা না, মানে এর বাইরে যদি নিরপেক্ষ জায়গা থেকে যদি আপনারা চিন্তা করেন, তাহলে কিন্তু আপনারাও কিন্তু এই মুহূর্তে সঠিক অ্যান্সার পাওয়াটা কঠিন। যার কারণ আপনারা যেমন পাচ্ছেন না, বড় বিনিয়োগকারীরাও এটা পাচ্ছে না। বড় বিনিয়োগকারীরা কোনো না কোনোভাবে কোনো না কোনো দলের সাথে সম্পর্কিত, এটা হচ্ছে বাস্তবতা। তারা বড় বিনিয়োগকারী মার্চেন্ট ব্যাংক, ব্রোকারেজ হাউস, তারা যখন বুঝতে পারবে যে না এই দল ক্ষমতা আসবে, তখন ওই দলকে তেল মারা আরম্ভ করবে। এটা হচ্ছে বাস্তবতা। এটা আমাদের সিস্টেমে, এটা আমরা চাইলে এর বাহিরে বেরোতে পারবো না। তখনই কিন্তু ওই মানে ওই সরকারটাকে তারা ম্যানেজ করে মার্কেটকে টেনে তুলবে। এখানে বড় বিনিয়োগকারীরা মার্কেটকে টেনে টেনে তোলার অনেকগুলো কারণ, মানে রাজনীতির সাথে কেন সম্পর্ক আমি এটাও বলি আপনাদেরকে। এভাবে বলাটা কতটুকু যুক্তিসঙ্গত হবে জানি না। আমি বলছি মানে বড় বিনিয়োগকারীরা যে টাকা নিয়ে আসে, পাঁচশো কোটি, সাতশো কোটি, এক হাজার কোটি, হ্যাঁ, তারা মার্কেটে যে টাকা নিয়ে আসে, এই টাকার উৎস যদি খুঁজতে যায় সরকার একেবারে কাগজে কলমে, তাহলে কিন্তু বড় বিনিয়োগকারীরা কিন্তু আর মার্কেটে আসবে না। আমার মনে হয় আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি। যাতে কাগজে কলমে এভাবে হিসাব না খোঁজে, তাহলে ওই রকম নিশ্চয়তা পাইলেই বড় বিনিয়োগকারীরা আসবে। যে খোঁজাটা খুঁজতেছিল রাশেদ মাকসুদ কমিশন, এটা হচ্ছে বাস্তবতা, যার কারণে বড় বিনিয়োগকারীরা সাইডলাইনে ছিল। এখন আগামীর যে সরকার, তারাও যদি এভাবে খোঁজে, তাহলে কিন্তু দীর্ঘমেয়াদী বড় বিনিয়োগকারীরা এখানে আসবে না, তারা অন্যদিকে চলে যাবে, অন্য ব্যবসা করবে। বাংলাদেশে তো শুধু পুঁজিবাজারের ব্যবসা আছে এমন না, হাজারো ব্যবসা আছে। হুম, বালুর ব্যবসা, ইটের ব্যবসা, চাউলের ব্যবসা, ডাউলের, সবই করতে পারে, কোনো সমস্যা না। তো সব কিছু মিলিয়েই আমার কথা হচ্ছে, রাজনীতির যে বিষয়টা এটা কনফার্ম। আর ইন্ডেক্স, ভলিউম এবং শেয়ারের প্রাইস, ইন্ডেক্স যেভাবে বাড়তেছে ভলিউম সেভাবে হচ্ছে, শেয়ারের প্রাইসও ওইভাবে বাড়তেছে, ভালোভাবে বাড়তেছে। সহজ কথা হচ্ছে, আপনি যখন দেখবেন যে আপনার পোর্টফোলিও আস্তে আস্তে স্বাস্থ্যবান হচ্ছে, তখন লসটা কিছুটা রিকভার হচ্ছে ইন্ডেক্স বাড়ার সাথে সাথে, তাহলে আপনারা বুঝবেন যে হ্যাঁ, মার্কেটে বড় বিনিয়োগকারীদের একটা উপস্থিতি দেখা যাচ্ছে। আর আগামী সপ্তাহের জন্য আমি যেটা বলতে চাচ্ছি, আগামী সপ্তাহে সমস্ত দিক যদি আমরা দেখি তাহলে মানে মার্কেট দীর্ঘদিন ধরে নিচে পড়ে আছে, একেবারে দীর্ঘদিন ধরে। আমি কি বলবো, মার্কেট এই জায়গাটা যদি আপনারা হিসাব করেন এবং এই জায়গাটা, এই জায়গা মানে তো এই জায়গায়, এবং আপনারা যদি ম্যাকডিটাও নিয়ে আসেন, ম্যাকডিটা সে এখান থেকে যে পড়ছে, আর কিন্তু সে বাই সিগন্যাল এখানে একটু দিছিল, হ্যাঁ, আর এখান দিয়ে আর দেয় নাই, আর দেয় নাই ম্যাকডি। এবং আপনারা যদি হিস্টোগ্রামের বার দেখেন, দেখতে পাচ্ছেন কতগুলো লাল। এখানে তো এই পুরো বক্সটাতে কিন্তু আর বাই সিগন্যালই যেটা সেটা এটা কিছু না, এগুলো কোনো ব্যাপার না, মানে পুরোটাই কিন্তু নেগেটিভ ছিল মার্কেট। যদিও এখান থেকে আমরা দেখছি কিছুটা পজিটিভ, সেটা দেখে লাভ নাই, কারণ এখানে যারা এন্ট্রি নিয়েছে এই জায়গাতে, এই জায়গায় যারা এন্ট্রি নিয়েছে তারাই মানে উঠাতে কিছুই হয় না তাদের। এটা ছিল সম্পূর্ণ প্রতারণামূলক এই সময়টা। তো আমরা আশা করি আগামী দিনে এরকম প্রতারণা থাকবে না। আর প্রফিট থাকলে প্রফিট নিয়ে নিতে হবে, আপনাদের প্রফিট থাকলে আপনাদেরকে প্রফিট অবশ্যই নিতে হবে। আমারটায় আপনারটা বাড়লে, আপনার স্টক যখন বাড়া আরম্ভ করবে, যদি আপনি মনে করেন যে না আমারটাই বাড়বে আর কোনোটা বাড়বে না, তাহলে বাকি যারা আছে তারা অন্যান্য স্টক কিনছে কেন? আপনাকে দেখতে হবে টোটাল সেক্টর কী, মানে টোটাল ইন্ডেক্সের অবস্থা কী, টোটাল ভলিউম কেমন হচ্ছে, এবং টপে যে স্টকগুলো থাকতেছে সেগুলো পার্সেন্টেজ হিসাবে সাতশো শেয়ারের মধ্যে কতগুলো স্টকের দাম বাড়তেছে, কী পরিমাণ বাড়তেছে, সেই অনুযায়ী আপনার শেয়ারটা বাড়ছে কি না। যদি বাড়ে ওকে সেল, এরপরে যদি সেল করার পরে যদি বাড়ে, হ্যাঁ সেটা বাড়ছে, ওইদিকে তাকানোর দরকার নাই। আপনি আপনাদেরকে এটা মেনে নিতে হবে। আপনি শেয়ার কেনার পর পর দাম কমে যাবে, এটা কোনো ঘটনাই না। আপনি শেয়ার বিক্রি করার পর দাম বাড়বে, এটাও কোনো ঘটনা না। মূল বিষয় হচ্ছে আপনি বছরে টার্গেট করেন কত পার্সেন্ট হলে আপনার বিশ থেকে থার্টি পার্সেন্টের মধ্যে আপনি পাচ্ছেন কিনা, আর আপনি যুক্তিসঙ্গত প্রাইজে শেয়ার কিনছেন কিনা। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। জানুয়ারির জন্য যারা হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে জয়েন করতে চাচ্ছেন এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন। সতর্কীকরণটা আপনারা অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম।